নমস্কার বন্ধুরা, বাচ্চাদের জন্য এই Allegra syrup, অর্থাৎ যেটার মধ্যে fexofenadine hydrochloride কেমিক্যাল থাকে, কোন কোন অ্যালার্জিতে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং কেমন মাত্রাতে কতবার খেতে হয়, এর কি কি সাইড এফেক্ট আছে, এছাড়া ভারত ও বাংলাদেশে এই ওষুধটি কি কি নামে পাওয়া যায়, এর বর্তমান দাম কত, এসব কিছু আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারবেন। প্রথমে জেনে নিয়ে যাক বন্ধুরা, কি কি অসুবিধা হলে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। শরীরের যে কোনো অংশে সব রকম অ্যালার্জি ও সাথে চুলকানি ঠিক করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। যেমন আমবাত, পিত্তি বা গরমে ঘাম বসে যে অ্যালার্জি, চুলকানি, ঘামাচিগুলি হয় এবং কোনো রকম খাবার খাবার পরে আমাদের যে অ্যালার্জি বা চুলকানি হয়, এই সব কিছুতেই এই ওষুধটি ব্যবহার করা হয়। কোনো পোকামাকড় কামড়ালে পরে আমাদের যে জায়গাটা লাল হয়ে ফুলে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া অ্যালার্জির কারণে হাঁচি, সর্দি, নাক ও চোখ দিয়ে জল আসাকে ঠিক করার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আপনাদের জানিয়ে রাখি এই ফেক্সোফেনাডিন কিভাবে কাজ করে। বন্ধুরা, আমাদের শরীরে এক প্রকার প্রাকৃতিক হিস্টামিন থাকে, যারা কিনা অ্যালার্জি, চুলকানি এগুলো বেশি কম করার জন্য কাজ করে থাকে। আর আমরা যখন এই ওষুধটি খাই, এটি আমাদের শরীরের মধ্যে গিয়ে এইসব প্রাকৃতিক হিস্টামিনগুলিকে কাজ করতে দেয় না, কাজে বাধা দিয়ে আমাদের অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকুনি, ফোলাভাব এগুলোকে কম করে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। ভারতে এই fexofenadine hydrochloride ঔষধটি Allegra, ফেক্সি, হিস্টাকাইন্ড, আরও অনেক ব্র্যান্ডের নামে পাওয়া যায়। বাংলাদেশে এই ঔষধটি ফেক্সো, ফেনাডিন, ফেনোফ্যাক্স, ফিক্সাল এছাড়াও আরও অন্যান্য নামে পাওয়া যায়। তবে সিরাপের নাম আলাদা আলাদা হলেও সিরাপের মধ্যে মেন ঔষধ fexofenadine hydrochloride কেমিক্যালটি আছে কিনা দেখে নিতে হয়। এখানে এই সব সিরাপগুলির মধ্যে 5 ml সিরাপের মধ্যে fexofenadine hydrochloride থাকে 30 mg। বাচ্চাদের বয়স অনুযায়ী এই সিরাপগুলি খাওয়াতে হয়। যেসব বাচ্চাদের বয়স 6 মাস থেকে 2 বছরের মধ্যে, তাদের জন্য 15 mg দিনে দুইবার, অর্থাৎ এই সিরাপগুলি 2.5 ml অর্থাৎ 2.5 ml করে দিনে দুইবার খাওয়ানোর 30 মিনিট আগে খাওয়াতে হয়। আর যেসব বাচ্চাদের বয়স 2 বছর থেকে 12 বছরের মধ্যে, তাদের জন্য এই ঔষধটি 30 mg দিনে দুইবার, অর্থাৎ এই সব সিরাপগুলির 5 ml syrup দিনে দুবার খাবার খাওয়ার 30 মিনিট আগে খাওয়াতে হয়। কম অ্যালার্জি বা চুলকানির জন্য 1 থেকে 5 দিন, আর বেশি অ্যালার্জি বা চুলকানির জন্য 5 থেকে 10 দিন পর্যন্ত খাওয়াতে হয়। তবে এই ঔষধটি খেলে ফল বা ফলের রস এবং অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামযুক্ত কোনো অ্যান্টাসিড সিরাপ খাওয়া যাবে না, কেননা এগুলি খেলে এই ঔষধটি সঠিক মাত্রায় শোষিত হয় না এবং এই ঔষধের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলি থাকে সেগুলিও বেশি হতে পারে। এই ঔষধটির খুব কম মাত্রায় যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেগুলি হলো ক্লান্তি, অর্থাৎ ঘুম পাওয়া, মাথা ধরা, বমি বমি ভাব। আপনি আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।